করতে হবে, আমরা আয়োডিন যুক্ত খাবার খাবো। তাহলে যে খাবারটা, যে লবণটা বেগুনি রং ধারণ করবে ওই লবণটা আমাদের, ঠিক আছে না?
হুম।
তাহলে আমরা কি শিখলাম? এই তাহলে এই লবণটা খাওয়া যাবে না, তাই না?
এই তোমাদেরটা ইয়ে দেখি কি করতেছো? ও কারেন্ট ব্যাটারি আছে
ওইটা কেন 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 বানাইছো এটা বলো তো? আচ্ছা, গ্রিন হাউস, গ্রিন হাউসটা কি?
গ্রিনহাউস হলো কাচের তৈরি বা প্লাস্টিকের ঘর, যেখানে সূর্যের তাপ ভিতরে ঢুকতে পারে কিন্তু বাইরে যেতে পারে না। গ্রিনহাউসের মাধ্যমে আমরা বিভিন্ন প্রতিকূল আবহাওয়াতেও শাকসবজি উৎপাদন করতে পারি।
গ্রিন হাউসের যে কারেন্ট
গ্রিন হাউসের প্রভাব
দিনের বেলা সূর্যের তাপ।
বেলা সূর্যের তাপ পৃথিবীর ভূপৃষ্ঠে এসে পড়ে এবং ভূপৃষ্ঠে উত্তপ্ত হয় এবং এই তাপ উপর বায়ুমণ্ডলে গিয়ে যায় এবং ভূপৃষ্ঠ শীতল হয়, রাত্রেবেলা শীতল হয়।
মাইক্রোফোন আছে তো, মাইক্রোফোনটা ইয়েটা নিয়ে, মাইক্রোফোনটা বক্সটা নিয়ে এসো।
কিন্তু বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড ও জলীয় বাষ্প গ্যাসের কারণে এই বায়ুগুলো বায়ুমণ্ডলে ফিরে যেতে বাধাগ্রস্ত হয় এবং রাতেও মাঝে মাঝে উষ্ণ থাকে আমাদের পৃথিবী। একেই গ্রিন হাউস প্রভাব বলে।
কোনো ইয়ে করে নাই, মানে কোনো ভিত্তিটা মজবুত নাই। এই বিল্ডিংটা কিন্তু উপরে কোনো কারুকার্য নেই, কিন্তু নিচের ভিত্তিটা অনেক মজবুত। এই হিসেবে যখন আমাদের ভূমিকম্প হয়, ভূমিকম্প হলো মাটির কম্পন। এখন যদি আমাদের ভূমিকম্প হলো, ভূমিকম্প হলো, এখন দেখা যাচ্ছে এই বাড়িটা বেশি ঝাঁকা খাচ্ছে, কারণ এই বাড়িটার ভিত্তি হচ্ছে খুবই দুর্বল, আর এই বাড়িটার ভিত্তি হচ্ছে খুবই মজবুত। এই বাড়িটার ভিত্তি মজবুত হলেও কিন্তু উপরে কোনো কারুকার্য নাই। এই বাড়িটার উপরে কারুকার্য আছে, কিন্তু নিচের কোনো ভিত্তি নেই, ভিত্তি খুবই দুর্বল। এ থেকে বোঝা যায় আমরা যদি কোনো বাড়ি বানাই তাহলে ভিত্তিটা মজবুত হতে লাগবে।
পদ্ধতির মাধ্যমে মানুষ আগে খারাপ পানিকে বিশুদ্ধ পানিতে পরিণত করত। এখানে এই পানির ময়লাগুলো, এই পাথর, বালি, এই সকল মধ্য দিয়ে, এই কাপড়টির মধ্য দিয়ে গিয়ে সকল জীবাণু ও ময়লা এর মধ্যে থেকে দূর হয়ে নিচে পরিষ্কার পানি
হুম। ও, পানিটা ঢালে দিয়ে দেখাও তাহলে স্যারকে। হুম। কথা বলো তাহলে, যে পরিষ্কার হচ্ছে পানিটা।
এখন পানিটা পরিষ্কার হচ্ছে।
এটা হলো পানি বিশুদ্ধকরণ প্রক্রিয়া নাকি? তাহলে কি কি উপাদান দিতে হয় এখানে?
স্যার এখানে পাথর, বালি, কাদা,
কাদা থাকে, কাদা।
কাদা কাদা বলতে মানে পরিষ্কার যেটা মাটি পানিতে ভেজানোর পর যেটা হয়।
আচ্ছা, এগুলা দেখায় দাও, এগুলা দেখায় দাও।
পিছনে এদিকে এটা।
গ্রিন হাউস টু, হ্যাঁ।
এটা মানে
আমরা দুইটা রাখছি, যেহেতু আমাদের যে এই ভাইয়া বললো যে কাচের তৈরি বা প্লাস্টিকের দুটি হয়, এই জন্য আমরা প্লাস্টিকেরটাও এখানে দেখিয়েছি আর কাচেরটাও এখানে দেখিয়েছি।
মাইক্রোফোনটা ঠিক করে ধরো।
তা মোর ইফেক্টিভ কোনটা?
তার এখন কাচের তৈরিটা বেশি ইফেক্টিভ, কিন্তু যদি আমাদের খরচ এটাতে বেশি হয়, এটাতে খরচ কম হয়।
খরচ বেশি।
এর মধ্যে কেন্দ্রিত।
হুম
এখন আমি যখন এটা এইখানে লাগাবো ওই সময় ফ্যানটা ঘুরবে।
হুম
ও, ওটা তো ওখানে সুইচ করা।
তাহলে কি হলো?
বা যখন খুলে দেব, তাই এখানে বিদ্যুৎ শক্তি বলতে আমরা বিভিন্ন রকম জ্বালানি, জীবাশ্ম জ্বালানি ব্যবহার করে ফ্যান ইয়া বর্তমানে কিছু এরকম
বিদ্যুৎ শক্তি কি হলো? হুম
ঠিক আছে, থাকে সমস্যা নেই।
ফ্যান বের হয়েছে যেগুলোতে জীবাশ্ম জ্বালানি ব্যবহার হয়।
হুম
এখন ওগুলাতে জীবাশ্ম জ্বালানি ব্যবহার হলে আমাদের পরিবেশ দূষিত হচ্ছে। আর এই ব্যাটারি চালিত যেগুলাতে জীবাশ্ম জ্বালানি ব্যবহার হয় না, সেগুলো ব্যবহারের মাধ্যমে আমাদের পরিবেশ দূষণ দূষণ কম হচ্ছে।
হুম পরিবেশ দূষণ কম হচ্ছে।
বিদ্যুৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর।
বিদ্যুৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তর। Good, thank you. এটা কি?
তাই এটা হইলো বলতে যোগাযোগ প্রযুক্তি।
যোগাযোগ, যোগাযোগ, হ্যাঁ আমরা দিই। Thank you.
এটা কি দিয়ে, এটা কি, এটা কি সুতা?
এটা শুধু একটা
সুতা, সুতা, হ্যাঁ হ্যাঁ,
সুতা দিয়ে হয়ে যায় নাকি? এটা কি বড় বড় অনেক দূরেও হবে? আচ্ছা, এটা কি অনেক দূরেও যাবে?
অনেক
এই সুতাটা যদি আমরা যদি অনেক বড় করি তারপরেও যাবে?
হ্যাঁ হবে, যদি সুতাটা টান টান না হয় তাহলে
আচ্ছা, টান টানেই আমরা করে রাখবো। মানে এই সুতাটা আমরা টান টান করে রাখবো, কিন্তু আমরা সুতাটা যদি পঞ্চাশ হাত করি তাহলে তো কি বিশ ত্রিশ টাকা কথা বলতে পারবো? আচ্ছা তুমি বলো, আমি শুনি। ওই আবার বলো তো, ওই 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 জন্য বলো,
শুনি,
তুমি ওখানে বলো।
এটা টান হতে হবে।
আশেপাশে যে মলিকুলগুলো আছে এই মলিকুলগুলো ভাইব্রেট হচ্ছে, ভাইব্রেট হওয়ার পরে আমাদের ব্রেন একটা শব্দ তৈরি করতেছে নিজে থেকে। এই জন্য যখন আমি এখানে কথা বলতেছি
নতুন নতুন ছড়া দিচ্ছে।
বলতেছি এটা ভাইব্রেশন হয়ে তরঙ্গটা আপনার কান পর্যন্ত পৌঁছাচ্ছে, কান পর্যন্ত পৌঁছে আপনার ব্রেন এই ভাইব্রেশনটাকে একটা শব্দে রূপান্তর করছে।
আচ্ছা, তোমাদের তোমাদের এটা খুব শুরুটা খুব চমৎকার।
তাহলে এটা এটা তাহলে ভাইব্রেশনের মাধ্যমে আসে নাকি?
স্যার, এটা কিন্তু বিজ্ঞান বক্সের অবদান স্যার, আমরা যে বিজ্ঞান বক্স নিচ্ছি বিজ্ঞান বক্সের।
হ্যাঁ ঠিক আছে, এটা তোমাদের এটা শুরু করছো খুব ভালো। এটা বড় হলে তোমরা এই তাপের কম্পন, তাপের তরঙ্গ দৈর্ঘ্য এগুলো। আচ্ছা,
এখানে কি?
আপনি যান।
তিনটি সিরিঞ্জ, তিনটি সিরিঞ্জ, দুটি ব্যান্ডেজ,
দুটি ব্যান্ডেজ আর কি?
দুটি ব্যান্ডেজ, একটি থার্মোমিটার, জীবাণু জীবাণু আর আর এই নাপা জ্বরের জন্য বা ব্যথার জন্য, পিপিআই গ্যাসের জন্য, গজ,
নাজিব বলো।
হ্যাঁ, আচ্ছা
কেচি কাটার জন্য, খাবার ও স্যালাইন, খাবার স্যালাইন, তুলা,
তুলা,
জীবাণুনাশক স্যাভলন, একটা বার্নার পুড়ে গেল।
আধা হাফ এক চিমটি লবণ দিব, এর মধ্যে এক মুঠো গুড় বা চিনি দিয়ে ভালো করে মেশালে যেটা হয় সেটাই স্যালাইন হিসেবে আমরা খেতে পারি।
আচ্ছা, তোমার চিমটিতে এইটুকু লবণ আসবে, আমার চিমটিতে অনেক বড় আসবে, তাহলে কেমন করে হলো? তাহলে তিন আঙ্গুলের চিমটি নিলে কি একই সবার একই রকম লবণ না?
দেখাই দাও। হ্যাঁ, দেখা দাও নাজিব, দেখাই দাও। জিজ্ঞেস করতেছে প্রেশার মাপার যন্ত্রটার নাম কি? রিফাত বলো, নাম বলো, স্যার নাম জিজ্ঞেস।